আসসালামু আলাইকুম। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে Bogurar bikkhato Alughati. এর জন্য প্রথমে আপনারা কড়াইয়ে তেল দিয়ে নেবেন। তেল গরম হয়ে গেলে একটু জিরা দিবেন। দেওয়ার পরে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে সব ধরনের মশলা দিয়ে কষিয়ে নেবেন। তারপরে এর মধ্যে মাছগুলো ধুয়ে রাখা আছে, ধুয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই রেসিপিটা খুব সিম্পলভাবে দেখানো হয়েছে। মাছ রান্না করতে যে সমস্ত মশলা দিতে হয় ওগুলো দিলেই হবে। একটুখানি গরম মশলা দিতে পারেন যাতে সেন্ট ভালো আসে, গরম মশলার গুঁড়ো। এখন মাছ প্রায় কষানো হয়ে গেছে। তারপর আরো কিছুক্ষণ ঢেকে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা আলু ভালো করে হাত দিয়ে গলিয়ে নিয়ে পানিসহ মাছের মধ্যে ঢেলে দিতে হবে। একটু বেশি করে দিবেন, রান্না করতে করতে পানি কমে গিয়ে আলু ঘাটির কনসিস্টেন্সিটা ঠিক থাকবে। এখন কিছুক্ষণ ঢেকে রেখে দিবেন, দেখবেন একটু পরেই আপনাদের আলু ঘাটি রেডি হয়ে গেছে।